যারা স্কার্ট নিতে চান লিলেনের মধ্যে এবং নিচে কি থাকতে হইব, প্যানেল থাকতে হইব, তাদের জন্য এই স্কার্টগুলা, তাদের জন্য স্কার্টগুলা এগুলা দাম রাখছি হলো গিয়া চারশো পঞ্চাশ টাকা।
প্যানেল ভাই একটু কমান
আরে খালি কমাকমির কাম নাই, চারশো পঞ্চাশ টাকাই।
ভাই, না একটু কমাই দেবো ভাই,
আচ্ছা দিলাম চারশো টাকায়।
আর একটু কমান ভাই,
আরে খালি কমাইতে কয়, আরে দেখ এগুলা জিনিসগুলা দেখ, সানাগুলা দেখ।
যে গরম পড়ছে ভাই একটু কমায় দেন ভাই।
হ্যাঁ আচ্ছা যাক, আপনার লেগা তিনশো পঞ্চাশ টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য হবো তিনশো বিশ টাকা ফাইনাল, আর কোনো সাউন্ড নাই।
ঠিক আছে ভাই, একবার ঠিক আছে।
যাদের যারা নিব চারশো পঞ্চাশ না, চারশো না, সাড়ে তিনশো টাকা না, যারা শেয়ার করব তাদের জন্য তিনশো বিশ টাকা, যারা শেয়ার করবো না তাদের জন্য ওই বলে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা নিচে প্যানেল আছে, একদম লিলেনের মধ্যে প্রত্যেকটা নিচে প্যানেল আছে, পাইছেন প্যানেল, প্রত্যেকটা প্যানেল। একটা একটা স্কার্ট পরবেন আর উপরে একটা গেঞ্জি পরবেন, মানে টি শার্ট পরবেন, একটা স্কার্ট পরবেন, উপরে একটা শার্ট পরবেন, দেখবেন যে অনেক আরাম লাগবো। আপনারা চাইলে এই যে মা বোনেরা এত কষ্ট করে পাকের রুমে গেলে গরম আর গরম, এত গরম, এই গরমের জন্য আপনার এই স্কার্টটা পইরা, একটা টি শার্ট পইরা বা একটা শার্ট পইরা বা হ্যাঁ এটা পইরা যদি আপনি মনে করেন রান্না করে যান, তাহলে আপনার অন্তত পক্ষে গরমটা একটু কম লাগবো, লাগবো না?
প্রচুর গরম
তো এই জন্য যাদের যেটা প্রয়োজন, যারা যেটা নিতে চান ঝটপট চলে আসুন মোশারফ ফ্যাশন গ্যালারিতে।
লাগবো ভাই, কম লাগবো, অনেক কম।
প্রত্যেকটার মধ্যে নিচে প্যানেল আছে, আপনি চাইলে বিকালবেলা এগুলো পরে কিন্তু একটু নদীতে মদিতে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ খারাপ দেখা যাবো না, ইনশাল্লাহ ভালোই দেখা যাবো। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য হবো তিনশো বিশ টাকা। টাপাটাপ চলে আসুন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, খালি ডেলিভারি চার্জটা দিবেন, আমরা ড্রেস এগুলো পাঠিয়ে দেবো। ডেলিভারি চার্জটা দিবেন, ড্রেস পাঠিয়ে দেবো। কারণ ডেলিভারি চার্জটা অনেকের হয়তো বা মনে প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ একটা কথা আছে না, চুন খায়া মুখ পড়ছে, দই দেখলে ডর করে। কারণ অনেক ড্রেস পাঠাই কিন্তু কোনো আপুরা খালি ফোনও ধরে না, রাইটাররা ফোন দিয়ে ফোন ধরে না। এই জন্য আমরা ডেলিভারি চার্জটা আগে নেই, নিয়েই আমরা এগুলো পাঠাই দেই। আপনারা এগুলো মনে করেন ওখান থেকে রিসিভ করা ওইখানে টাকা দিয়ে দিলেই। হ্যাঁ সারা মুন্সিগঞ্জে ষাট টাকা, সারা বাংলাদেশ হচ্ছে কত, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ
যে দেখেন প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা নিচে প্যানেল আছে। তো সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, আসলে প্রচন্ড গরম, এই গরমের মধ্যে কিন্তু এগুলো পরে অনেক আরাম পাইবেন। এগুলো হচ্ছে আরামদায়ক স্কার্ট। যারা স্কার্ট পরবেন, যারা পরতে চান, যারা পরার ইচ্ছুক, যারা গিফট করতে চান, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবে তাদের জন্য হবে তিনশো বিশ টাকা। ঝটপট চলে আসুন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর স্কার্ট, দুইটা স্কার্টের কোয়ালিটি আছে, একটা সুতি দুশো পঞ্চাশ, আর একটা হচ্ছে লিলেনের মধ্যে নিচে প্যানেল, সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এবং দুইটার মধ্যে যদি আপনার শেয়ার মারেন তাহলে এখান থেকে ত্রিশ টাকা করে ছাড় পাবেন।
ডিসকাউন্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।